আসসালামু আলাইকুম, Cooking village রেসিপির পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো খুবই দুর্দান্ত রেসিপি আর খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, আর এটা কিন্তু সবাই পছন্দ করে। আর এটা সাধারণত গ্রামে হয়, গ্রাম থেকেই কিন্তু এটা শহরে নিয়ে এসে কিন্তু বিক্রি করে। তো এর মেজকে ঘাটকল কীভাবে রান্না করতে তাও বা কাঁঠালের আটি দিয়ে, আর এটা থেকে গ্রাম থেকেই আনা কিন্তু। তো আমি ঘাটকল ছোটো ছোটো কেটে নিব, আর এখানে নিয়েছি কাঁঠালের আটি। আর এখন যেহেতু কাঁঠালের সময়, কাঁঠালের আটি তো থাকবেই সবার বাড়িতে, তো একবার হলে এটা কিন্তু ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুবই মজা। আর এবার ছোটো ছোটো করে অর্থাৎ এক ইঞ্চি মতো কেটে নিয়েছি, আর ছোটো ছোটো করে কাঁঠালের আটিটা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি নারকেলের দুধ, আগে থেকেই কুড়িয়ে দুধ করে রেখেছি। তো আমি চুলায় প্যান বসে পানি দিয়েছি, পানিটা আমার ফুটে উঠেছে। আর এটা আমি দুই মিনিটের জন্য সিদ্ধ করে নেব, নাহলে অনেক সময় কিন্তু মুখ চুলকায়। সামান্য একটু লবণ দিয়ে দিব। তো দুই মিনিট মতো বেশি কিন্তু জ্বালবো না, দুই মিনিট থেকে তিন মিনিট নেব, জাল দিয়ে নেব। তো আমি এটা এখন ডালায় উঠে নিয়েছি। আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ বেটে রেখেছি আমি সেটাই দিয়ে দিব। জিরা গুঁড়ো এক চামচ আর এক চিমটি মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো, আর গরম মশলা গুঁড়া দিয়েছি, দুটা দারুচিনি এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নিব। আর মশলা যাতে না পুড়ে যায় আমি এখন হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে একটু নারকেলের দুধ যেটা আমি বানিয়ে রেখেছিলাম আমি সেটাই দিয়ে দেবো। তো আমি এখানে অল্প পরিমাণ দিয়েছি যাতে মশলা দিয়ে না পুড়ে যায় সেজন্য। তো এবার ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে যে ঘাটকলটা আমি সিদ্ধ করে রেখেছিলাম আমি সেটাই দিয়ে দেবো, আর সঙ্গে দিয়ে দেবো কাঁঠালের আটি। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এখন এভাবে লো আছে ভালোভাবে কষিয়ে নিব। আর এখন যে বাকি যে নারকেলের দুধটা ছিল আমি সেটাও দিয়ে দিছি। দিয়ে আমি এটা কিন্তু ঝোলে পানি দেবো না, এটা দিয়েও আমি আরেকবার কষিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। তো আমি নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। আর পানিটা দিয়েও কিন্তু শুকিয়ে নেবো, যেহেতু আমি এটা ঝোল রাখবো না। আর এটা কিন্তু একেবারে ভাজি ভাজি হবে। তো এটা খেতে কিন্তু খুবই মজা, এটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে, বিশেষ করে বড়রাই বেশি পছন্দ করে। আর এটা একটু মরিচ বেশি দিলে কিন্তু বেশি টেস্টি হয়, তবে মরিচটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এটা পাত্রে উঠিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত লোভনীয় রাখছে, এটা কিন্তু খেতে খুবই মজা। তো যদি কেউ না একবারও বানিয়ে থাকেন তো একবার হলেও চেষ্টা করবেন, এটা কিন্তু একবার খেলে আরও একবার খেতে চাবেন। আর এটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়।
তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এরকম সহজ সহজ রেসিপি নিয়ে এসে আপনার সামনে হাজির হয়ে থাকি, যাতে আপনারা এটা বাসাতেও বানিয়ে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।